বন্ধুরা, বর্তমান সময়ে আমরা বাঙালিরা যতটা না বাংলা সিনেমা দেখে থাকি, তার চেয়েও আমরা বাংলাদেশের নাটক ওয়েব সিরিজ দেখতে বেশি পছন্দ করি। আর বাংলা নাটকের জনপ্রিয়তা এখন আমাদের দেশের গণ্ডি পেরিয়ে প্রতিবেশী দেশ ভারতেও ছড়িয়ে গিয়েছে। তাই এইসব নাটকে নায়ক নায়িকাদের নিয়ে আমাদের মনের ভিতরে অনেক সময় বিভিন্ন ধরনের প্রশ্ন ঘুরপাক খায়। এই যেমন, কোন নায়িকা দেখতে সবথেকে বেশি সুন্দর, কোন নায়িকা একটি নাটক করতে কত টাকা পারিশ্রমিক নিয়ে থাকে, কোন নায়িকার পারিশ্রমিক সবথেকে বেশি, কোন নায়িকা নাটকের কোন ক্যারেক্টারে নিজেকে সবথেকে বেশি ফুটিয়ে তুলতে পারে, এই সকল প্রশ্নের উত্তর জানবো Fact Finder BD আজকের ভিডিওতে। আর বন্ধুরা, আমাদের ভিডিওর ১ নম্বর স্থানে রয়েছে mehazabien chowdhury. আর তার প্রতিটি নাটকের পারিশ্রমিক জানার পর আপনিও আমার মতো চমকে যাবেন। তো বন্ধুরা, দেরি না করে চলুন বন্ধুরা ভিডিওটি শুরু করা যাক। নাম্বার 10, পারসা ইভানা। বন্ধুরা, বর্তমান সময়ে বাংলা নাটকের এক অন্যতম জনপ্রিয় অভিনেত্রী হলেন পারসা ইভানা। তাকে অনেকে আবার জাতীয় ক্রাশও বলে থাকেন। খুব অল্প সময়ের মধ্যে তিনি তার অভিনয় দক্ষতা ও রূপের সৌন্দর্য দিয়ে দর্শকদের হৃদয়ে স্থান করে নিয়েছেন। সাধারণত নাটকে তিনি প্রেমিকা ও রোমান্টিক সহ কম বেশি সকল ধরনের ক্যারেক্টারে অভিনয় করেন। আর তার অন্যতম জনপ্রিয় নাটকগুলো হলো তুমি আছো তাই, সন্ধ্যা 7টা, প্রেম করবা কিন্তু বিয়ে করবা না, দই, হোটেল রিল্যাক্স, ব্যাট বাস, ব্যাচেলার পয়েন্ট সহ আরও অসংখ্য জনপ্রিয় নাটক রয়েছে তার। আর বন্ধুরা, পারসা ইভানা তার প্রতিটি নাটকের জন্য 35 থেকে 40 হাজার টাকা পারিশ্রমিক নিয়ে থাকেন। নাম্বার 9, অহনা। বন্ধুরা, বাংলা নাটকের এক অন্যতম জনপ্রিয় অভিনেত্রী হলেন অহনা। তাকে নাটক চরিত্রে রাগী মেয়ে বলা হয়ে থাকে। সাধারণত তিনি বাংলা নাটকের রাগী মেয়ে, সাংসারিক, রোমান্টিক ও প্রেমিকা চরিত্র সহ আরও বিভিন্ন ক্যারেক্টারে অভিনয় করে থাকেন। আর বন্ধুরা, অহনাকে আপনি গ্রামের সহজ সরল ক্যারেক্টার থেকে শহরের আধুনিক নারী রূপেও দেখতে পাবেন পর্দায়। নাটকের ক্যারেক্টার যেমনই হোক না কেন, অহনা নিজেকে এমনভাবে প্রেজেন্টেশন করে যে এটাই তার আসল চরিত্র। বলা হয় তার ক্যারেক্টার নকল করা অন্য কোনো দক্ষ অভিনেত্রী দ্বারাও সম্ভব নয়। আর অহনার জনপ্রিয় নাটকগুলো হলো কান নিয়ে গেছে চিলে, বিদায়, ভিক্ষুক ও প্রতিদান সহ আরও অসংখ্য নাটক রয়েছে তার। বন্ধুরা, তার বয়স অনেকটি কম হলেও কিন্তু তিনি অনেক আগে থেকেই পর্দার অভিনয়ের সাথে জড়িত ছিলেন, তাই তাকে সিনিয়র অ্যাক্টরসও বলা হয়। আর বন্ধুরা, অহনা প্রতিটি নাটকের জন্য 40 থেকে 45 হাজার টাকা পারিশ্রমিক নিয়ে থাকেন। নাম্বার 8, টয়া। বন্ধুরা, বাংলা নাটকের হটগার্ল খ্যাত এক অন্যতম জনপ্রিয় অভিনেত্রী হলেন টয়া। টয়া সাধারণত বাংলা নাটকের প্রেমিকা ও রোমান্টিক চরিত্রে বেশি অভিনয় করে থাকেন, তবে সকল ধরনের ক্যারেক্টারে কম বেশি পর্দায় তাকে দেখা যায়। আর বন্ধুরা, বাংলা নাটকে যেসব নারী অভিনেত্রীদের আধুনিক খোলামেলা পোশাকে বেশি দেখা যায়, তাদের মধ্যে টয়া একজন।
টয়ার জনপ্রিয় বেশ কিছু নাটকের নাম হলো honest is the best policy, sorry মাফ করে দেন, এক্স ভার্সেস প্রেজেন্ট সহ আরও অসংখ্য নাটক রয়েছে তার। বন্ধুরা, টয়া বর্তমানে প্রতিটি নাটকের জন্য 40 থেকে 45 হাজার টাকা পারিশ্রমিক নিয়ে থাকেন। নাম্বার 7, তানিয়া বৃষ্টি। বন্ধুরা, বাংলা নাটকের মিষ্টি হাসির জন্য বিখ্যাত ও দক্ষ একজন অভিনেত্রী হলেন তানিয়া বৃষ্টি। বৃষ্টির নাটক জগতের ক্যারিয়ার খুব অল্প দিনের হলেও তার সুন্দর চেহারা ও অভিনয় দক্ষতা দিয়ে খুব অল্প সময়ে মানুষের মনে জায়গা করে নিয়েছেন। তিনি বেশিরভাগ সময়ে নাটকে নরম সরম সহজ সরল ক্যারেক্টারে অভিনয় করে থাকেন। তবে প্রেমিকা, সাংসারিক ও রোমান্টিক চরিত্রেও তাকে বেশ দেখা যাচ্ছে। বন্ধুরা, তানিয়া বৃষ্টির অন্যতম জনপ্রিয় নাটকগুলো হলো গ্রামের বন্ধু, কাছের মানুষ, থ্রেড সহ আরও অসংখ্য নাটক রয়েছে তার। আর তিনি প্রতিটি নাটকের জন্য বর্তমান সময়ে 40 থেকে 45 হাজার টাকা পারিশ্রমিক নিয়ে থাকেন। নাম্বার 6, সাফা কবির। বন্ধুরা, বাংলা নাটকের এক অন্যতম জনপ্রিয় ঢঙ্গি ক্যারেক্টারের অভিনেত্রী হলেন সাফা কবির। নাটকে তিনি তার ভঙ্গিময় কথাবার্তা, চালচলনের জন্য দর্শকরা তাকে ব্যাপক পছন্দ করে থাকেন। আর সাধারণত তিনি বাংলা নাটকে রোমান্টিক এবং প্রেমিকা চরিত্রে অভিনয় করে থাকেন। নাটক পাড়ায় দর্শকদের মাঝে তিনি তার সুন্দর চেহারা ও অভিনয় দক্ষতা দিয়ে খুব কম সময় জনপ্রিয় হয়ে উঠেছেন। আর তার জনপ্রিয় নাটকগুলোর নাম হলো ভালোবাসার কয়টা দিন, মাথা গরম, রঙিন কাগজ সহ আরও অসংখ্য নাটক রয়েছে তার। আর বন্ধুরা, বর্তমানে সাফা কবির তার প্রতিটি নাটকে অভিনয় করার জন্য 40 থেকে 45 হাজার টাকা পারিশ্রমিক নিয়ে থাকেন। নাম্বার 5, সামিরা খান মাহি। বন্ধুরা, বাংলা নাটকের এক নতুন মুখ হলেন সামিরা খান মাহি। তিনি খুব অল্প সময়ে তার অভিনয় দক্ষতা দিয়ে দর্শকদের মন কেড়েছেন। নাটকে সাধারণত তিনি রোমান্টিক ও প্রেমিকা চরিত্রে বেশি অভিনয় করে থাকেন, তবে এখন তাকে কম বেশি সকল ক্যারেক্টারে অভিনয় করতে দেখা যাচ্ছে। আর বন্ধুরা, মাহির জনপ্রিয় নাটকগুলো হলো তবুও ভালোবাসি, পেইনফুল গার্লফ্রেন্ড সহ আরও অসংখ্য নাটক রয়েছে তার। আর তিনি বর্তমানে তার প্রতিটি নাটকে অভিনয় করার জন্য 35 থেকে 40 হাজার টাকা পারিশ্রমিক নিয়ে থাকেন। নাম্বার 4, tasnia farin. বন্ধুরা, বাংলা নাটকের আরও একটি নতুন মুখ হলো tasnia farin. গ্রামের সহজ সরল মেয়ে থেকে মাফিয়া গার্ল, এই সকল ক্যারেক্টারগুলোতে পারফেক্ট একজন অভিনেত্রী হলেন tasnia farin. তার মুখের মিষ্টি হাসি ও রূপের সৌন্দর্যের কারণে অনেকে তাকে সুইট গার্ল নামেও ডেকে থাকে। আসলে বন্ধুরা, আপনারা যারা তার অভিনয় করা নাটকগুলো দেখেছেন তাদের কাছে নতুন করে আর বলার কিছুই নেই। আর আমাদের মধ্যে যারা এখনও তার নাটকগুলো দেখেননি তারা অবশ্যই দেখবেন, আশা করি ভালো লাগবে। বন্ধুরা, tasnia farin বাংলা নাটকে সকল ধরনের ক্যারেক্টারে অভিনয় করে থাকেন। তার অভিনয় জগৎ খুব অল্প দিনে হলেও বর্তমানে তিনি বেশ জনপ্রিয় একজন অভিনেত্রী। তার রূপের সৌন্দর্য ও অভিনয় দক্ষতা দিয়ে খুব অল্প সময় তিনি দর্শকদের মনে স্থান করে নিয়েছেন। আর তার জনপ্রিয় নাটকগুলোর নাম হলো ভালোবাসা মিথ্যা, এক্স বয়ফ্রেন্ড সহ আরও অসংখ্য নাটক রয়েছে তার। বন্ধুরা, বর্তমানে tasnia farin প্রতিটি নাটকে অভিনয় করার জন্য 50,000 টাকা পর্যন্ত পারিশ্রমিক নিয়ে থাকেন। নাম্বার 3, sabila nur.
বন্ধুরা, বাংলা নাটকের আরও একজন রাগচটা খ্যাত অভিনেত্রী হলেন sabila nur. তিনি সাধারণত নাটকে রাগী, সহজ সরল, সাংসারিক, রোমান্টিক ও প্রেমিকা চরিত্রে অভিনয় করে থাকেন। sabila nur খুব অল্প সময়ের মধ্যে বাংলাদেশের মুখ্য একজন অভিনেত্রী স্টারে পরিণত হয়েছেন। তার অভিনয় করা জনপ্রিয় নাটকগুলো হলো কি ভুল ছিল আমার, বিভোর, ও যেন আমার হয় সহ আরও অসংখ্য নাটক রয়েছে তার। আর বন্ধুরা, বর্তমান সময়ে sabila nur প্রতিটি নাটকে অভিনয় করার জন্য 50 থেকে 55 হাজার টাকা পারিশ্রমিক নিয়ে থাকেন। নাম্বার 2, নুসরাত ইমরোজ তিশা। বন্ধুরা, বাংলা নাটকের এক কিংবদন্তি অভিনেত্রী হলেন নুসরাত ইমরোজ তিশা। তিনি অনেক আগে থেকেই বাংলা নাটকের সাথে জড়িত। আপনি একবার না একবার তার অভিনয় অবশ্যই দেখে থাকবেন। আর বন্ধুরা, বাংলা নাটকের এমন কোনো চরিত্র নেই যে তিশা অভিনয় করেনি। তার অভিনয় দেখলে আপনার মনে হবে এই যেন একজনের বাস্তব জীবনের গল্প। তিশা 20 ফেব্রুয়ারি 1990 সালে জন্মগ্রহণ করেছিলেন, আর সেই হিসাবে তার বর্তমান বয়স 35 বছরের উপরে। তবে তার অভিনয় দক্ষতা ও রূপের সৌন্দর্য দেখে আপনার কোনোভাবেই মনে হবে না যে তার বয়স 30 পেরিয়েছে। বন্ধুরা, নুসরাত ইমরোজ তিশার অসংখ্য জনপ্রিয় নাটক রয়েছে, আর তার মধ্যে অন্যতম জনপ্রিয় নাটকগুলোর নাম হলো কথা দিয়ে আছে, I am under arrest, ছেলেরা এমনই হয়, লাভলি ওয়াইফ সহ আরও অসংখ্য নাটক রয়েছে তার। আর বর্তমানে তিনি প্রতিটি নাটকে অভিনয় করার জন্য 50 থেকে 1 লক্ষ টাকা পর্যন্ত পারিশ্রমিক নিয়ে থাকেন। নাম্বার 1, mehazabien chowdhury. বন্ধুরা, তাকে নিয়ে নতুন করে বলার কিছুই নেই, আর যতই তাকে নিয়ে প্রশংসা করেন না কেন তা শেষ হবে না। এমনই গুণবতী সুন্দরী বাঙালি নারী অভিনেত্রী হলেন mehazabien chowdhury. তার নাটকের অভিনয় দেখলে আপনিও বুঝতে পারবেন না যে এটি কারো অভিনয় নাকি বাস্তব জীবনে কারো চরিত্র। আর তার রূপের সৌন্দর্য শুধুমাত্র বাংলাদেশ ভারতে নয়, বরং সারা বিশ্ব জুড়ে। তিনি বিশ্বের সবথেকে সুন্দরী মুসলিম নারীদের প্রথম সারিতে রয়েছেন। বাংলাদেশে হাজারো ছেলের ক্রাশ হলো mehazabien chowdhury. বন্ধুরা, বাংলা নাটকের সকল ক্যারেক্টারে আপনি মেহজাবিন চৌধুরীকে দেখতে পাবেন। আর তার জনপ্রিয় বেশ কিছু নাটকের নাম হলো ভালোবাসা 101, চাপাবাজ, টম অ্যান্ড জেরি, বড় ছেলে সহ আরও অসংখ্য নাটক রয়েছে তার। বর্তমান সময়ে তিনি প্রতিটি নাটকে অভিনয় করার জন্য 1,30,000 টাকা থেকে 1,50,000 টাকা পর্যন্ত পারিশ্রমিক নিয়ে থাকেন। বন্ধুরা, এই সকল তথ্য আমরা থার্ড পার্টি কিছু ওয়েবসাইট ও ইউটিউব চ্যানেলের কাছ থেকে সংগ্রহ করা হয়েছে, তাই তথ্যতে যদি কোনো ভুলভ্রান্তি হয়ে থাকে আশা করি আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো বন্ধুরা, এই 10 জন নাটকের নায়িকাদের মধ্যে আপনার প্রিয় নায়িকা বা আপনার প্রিয় অভিনেত্রীকে তা আপনি চাইলে আমাদের ভিডিও নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটি লাইক দিবেন, কমেন্ট আপনার মন্তব্য জানাবেন এবং বন্ধুদের মাঝে বেশি বেশি শেয়ার করবেন। আর আপনি যদি এখন আমাদের প্রিয় ইউটিউব চ্যানেল Fact Finder BD subscribe না করে থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে আমাদের সাথে থাকুন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।